আরে আব্বা না,
এখন তোর মা তো তাই কয়, তা তোর মনে আবার এই প্রশ্ন জাগলো কে? কিছু কবি বলি ক।
আব্বা বিড়িটা দাও দিনই নাই, মাথায় কাজ করতেন না।
বিড়ি না খালি মাথায় কাজ করতেছে না। এবারটা আমি শিওর হলাম তুই আমারই ছেলে, কারণ আমু সেই টুটি পড়াকালীন বিড়ি খাতাম, কেউ যদি বিড়ি ধরাইতো বসেই থাকতাম, কখনো বিড়ি খাইয়ে পুঙ্কিটা ফেলাবে সেইটা আমি টানবো।
আমার গুটি সব হারিয়ে গেছে, তুমি কইলে যে কিনে দিবান তা কিনে দিলা না গা।
এক গাদা গুটি, আর খালি শুধু গুটি কেনবো গুটি কেনবো গুটি কেনবো। এই গুটি তুই খেলিস, আর তোর মতো ওই ছোট সাইরগেট নিয়ে বেড়াইস নে, তারা খেলে। চুরি করলি তোর ওই সাইরগেটরাই চুরি করবি। এ তোর ওই গুটি কি আমার মতো ওই বুড়ো মানুষ চুরি করতে গেছে? গুটি তোর সাথে যারা যারা খেলা করে তারাই গুটি চুরি করেছে।
ওরা গুটি নিয়ে নি, গুটি নিয়ে কি দাদা আমি জানি।
জানিস তা ওর কাছ থেকে নিয়ে নিগে আমার আবার কিনে দিতে করছিস কে?
উগার কাছে গুটি কি বালি নেবো, ওরাই যে খেয়ে ফেলাই দিয়েছে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই ও খেলা করা জিনিস, ও খাওয়া জিনিস না।
আচ্ছা।
খাইয়ে ফেলে দিয়েছ তার মানে? আরে আন্দাজে কোনে ভুল ভাল বকতেছিস নাকি বিড়ি খেয়ে মাথায় কাজ করতেছে না ওই জন্য আন্দাজে বকতেছিস?
ওই যে বড় ভাইরা করছে যে গুটি মুটি না খেয়ে ভালো জিনিস খা।
কি ওরে সর্বনাশ! অমনি তুই যেইটুক বুঝেছিস মনে দইমে যা, তারপরে আমার বুঝ দিদে। আমি এই দেখ ষাটটা মাথাইছি, তাই বুঝে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা।
এরপরে আমার বুঝ দিদে, আর তোর বড় ভাই আমি দেখতেছি, নাই আমার বিপদ হয়ে যাবে নে।
আমি যে মলাম,
ওরে সর্বনাশ, এবার মনে হচ্ছে আমার বিপদ হবে। এই হেনে আর এক মুহূর্তেও থাকা যাবে না, বাড়ি যেতে হবে। তুই ওটেক, তোর ভাইয়ের খুঁজতে হবে, ওটেক। এদিকে আমার বিড়ি শেষ হয়ে গেছে, এক টাকা লস। কিরে ওটেক,
আমি ছাগল খুঁজতে আসলাম, তুমি যাও।
কি ছাগল হারানো শুরু হয়ে গেছে, পর ফিরে পাওয়া গেল। আমি বুঝতে পারিছি ভিটের মাটি আর ওই ঘাসের ভুঁই আমি আর পাবো না, খুব তাড়াতাড়ি হারাতে চলেছি।
হে প্রভু।